সামনেই পবিত্র রমজান। রমজান হলো ওজন কমানোর দুর্দান্ত একটি সময়। অনেক কম এফোর্ট দিয়ে রমজানে ওজন কমানো সম্ভব। আর তাই রমজানের পূর্বে শরীরকে প্রস্তুত করতে আজ আমরা তৈরি করব বডি ডিটক্স ড্রিঙ্ক। এর জন্য প্রথমেই আমরা কিছু শসা উপরের খোসা সহ গোল গোল করে কেটে নেব। কিছু পালং শাক নেব, 2 টুকরো বিলেতি ধনিয়া নেব, তাজা এক টুকরো কাগজি লেবু নেব। প্রথমেই ব্লেন্ডার জগে শসা নেব, তারপর পালং শাকগুলোকে কিছুটা ছোট সাইজ করে কেটে নেব। এরপর দেব ধনিয়া, তারপর 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দেব, 1/4 চা চামচ দিয়ে দুইবার করে পিঙ্ক সল্ট দেব। তারপর ভালোভাবে লেবুটাকে স্কুইজ করে এর পুরো রস নিংড়ে নেব। সবশেষে 250 গ্রাম পানি অ্যাড করব। ব্লেন্ড করার পর এভাবে খাওয়াটা সবচেয়ে উত্তম, কিন্তু কেউ যদি শুধু জুসটা খেতে চান তাহলে এরকম একটা ছাঁকনি দিয়ে ছেঁকে খেতে পারেন। আমি তো এভাবেই খাবো। সো তৈরি হয়ে গেল আমাদের বডি ডিটক্স ড্রিঙ্ক। সকালে খালি পেটে এই ড্রিঙ্ক খেলে একেবারে তরতাজা হয়ে উঠবেন আপনি।